গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো সকালবেলা ছাদে এসেছি। এই দেখো সকালবেলার দৃশ্যটা দেখো, বাইরের কীরকম মেঘাচ্ছন্ন। এই দেখো একটু একটু সূর্য দেখা যাচ্ছে, এই যে একটু সূর্যি মামা উঠেছে, বেশি বোঝা যাচ্ছে না। তো এখান থেকে আমি ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এইবার দেখো অনেকক্ষণ পরে তোমাদের সঙ্গে আর কিছু ঘরে শেয়ার করতে পারিনি, বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি চলো যেতে যেতে বলবো। বেরিয়ে পড়েছি, এর আগে একদিন তোমাদের সঙ্গে করে নিয়ে গিয়েছিলাম, দেখেছো আনন্দলোকে। আজ ওইখানে আবার যাচ্ছি, তো চলো তোমরাও সাথে। কয়েকদিন পরে আবার যাচ্ছি দেখা করতে আনন্দলোকে। ওইখানে যে রিলেটিভ ভর্তি আছে তার সঙ্গেও দেখা করব, এবং সেই দিন সবার সঙ্গে দেখা হয়নি, আরও অনেকে আছে ওইখানে ঘর ভাড়া নিয়ে, ওদের সঙ্গেও দেখা করব। তো ওইখানেই যাচ্ছি, সাথে চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ওইখানে তো ভেতরে তোমাদের সঙ্গে নিয়ে যেতে পারবো না, বাইরে রাস্তাটাই যেতে যেতে তোমাদের সঙ্গে শেয়ার করব, এই যা। তার কারণ ওইখানে ফোনের কোনো ভিডিও করার অ্যালাউ নেই, যার জন্য ওইখানে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তো চলো দেখতে থাকো, এই রাস্তাঘাটগুলো, সাইট সিনগুলো দেখো, এতেও মন ভালো লাগবে। আমরা দেখছি, তোমরাও দেখো। আজ অন্য রাস্তায় যাচ্ছি, দেখো এইখানের ফ্ল্যাটগুলো দেখো, কত বড় বড়, কত লম্বা, অনেক উঁচু উঁচু। এইগুলো যে কততলা ফ্ল্যাট বলতে পারবো না, অনেক বড় হবে। আজ অন্য রাস্তায় যাচ্ছি, তাই তোমাদের সঙ্গে রাস্তাটা কিছু কিছু শেয়ার করছি। চলো অন্য রাস্তায় যাব, আবার আসার সময় অন্য রাস্তায় ফিরবো, তখনও তোমাদের সঙ্গে শেয়ার করব যতদূর পারবো আর কি। চলো, বেশ ভালোই লাগে রাস্তাঘাটগুলো দেখতে। এ দেখো এদিকে একটা কি যেন দেখাতে চেলাম, পার হয়ে গেল, দেখাতেই পারলাম না তোমাদের সঙ্গে।
চলো এই দেখো, এই যে তিনটা মূর্তি দেখছো টাচু, এরা কে বলো তো? এরা স্বাধীনতা সংগ্রামের যে তিনজন নেতা ছিলেন, বিনয়, বাদল, দীনেশ। এই দেখো একটু এদিক দিয়ে দেখালাম তোমাদের। গাড়ি থেকে আর কতটুকু শেয়ার করা যায়, তাই না? যা পারি আর কি। আমরাও দেখতে দেখতে যাচ্ছি, তোমরাও সাথে সাথে চলো দেখতে দেখতে। সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম বিধান মার্কেটের সাইট, আজকে ওই দিকটা দেখাবো না, অন্য দিকটা, অন্য সাইডটা দেখাবো। দেখো এইখানটায় কেমন জাম হয়ে আছে। রিভার ক্রসিংয়ে দাঁড়িয়েছি, পার হয়ে গেলাম। এই দেখো এখানে ফলের দোকান, এখানে একটু ফল নেব। ওখানে দেখতে যাচ্ছি, একটু ফল নিয়ে যাবো। এই দেখো চলে এসেছে এই যে আনন্দলোক। এখন আমরা পার্কিংয়ে যাচ্ছি। এই দেখো গাড়ি পার্কিং করে দেবো এখানে দিয়ে, এখান থেকে বেরিয়ে যাব দেখতে। এই দেখো গাড়িটা এখানে রেখেছি, এখন যাব। এই দেখো আবার একটু এখানে মিষ্টিও নিচ্ছি, তবে যে ভর্তি আছে তার জন্য না, ওনার তো খাওয়া হবে না কিছু, আদার্স যারা আছে ঘরে ওদের জন্য নিচ্ছি। একটু মিষ্টি নেব, একটু গরম সিঙ্গারা নেব, ওদের সন্ধ্যাবেলা স্ন্যাক্স হবে। আর ওনার জন্য ফলমূল নিয়েছি। ওদের সঙ্গে দেখা করব, তারপরে ভিজিটিং আওয়ারে যে ভর্তি আছে তার সঙ্গে দেখা করব, করার পরে আমরা আবার ফিরব। দেখো বসে আছি, হ্যাঁ ভিজিটিং আওয়ার শুরু হয়ে গেছে, তো আমরা ছয়জন দেখতে যাব, একজন একজন করে যেতে হবে। তো আগে গেছে, আমি এখানে বসে আছি। দেখো এইখানে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। ভেতরে ছিলাম, এবার বাইরে এসে বসেছি। এই যে বারান্দা আছে বাইরে, ওইখান থেকে রাস্তাঘাট সবই শেয়ার করা যায়। দেখো দেখা হয়ে গেল, আবার এইখান থেকে বেরিয়ে পড়লাম। বেশি তো শেয়ার করতে পারিনি তখন, বেরিয়ে পড়লাম। আবার দেখো এবার অন্য রাস্তা দিয়ে আমরা বাড়িতে ফিরছি। এই রাস্তাটাও তোমাদের সঙ্গে শেয়ার করিনি এর আগে, কিন্তু বেশিক্ষণ শেয়ার করতে হয়তো পারবো না। কেন বলো তো, একদম সন্ধ্যা লেগে এসছে। এখন বাজে 6টা পার হয়ে গেছে। এই দেখো ঠান্ডাও লাগছে এখন, একটু সন্ধ্যা হয়ে গেছে না, চাদরটা গায়ে দিতে হয়েছে। এই দেখো লাইট জ্বলে গেছে।
বেশ দেরি হয়ে গেল, এরপরে আর শেয়ার করতে পারবো না, কিন্তু আমরা অন্য রাস্তা দিয়ে ফিরছি। দিনের যদি লাইট থাকতো তাহলে তোমাদের সঙ্গে খুব সুন্দর সুন্দর ভিউ দেখাতে পারতাম, কিন্তু রাত্রিবেলা তো কিছু দেখানো যাবে না। এই যতটুকু যাচ্ছে ততটুকুই আর কি দেখাচ্ছি। চারদিকে একদম লাইট জ্বলে গেছে দেখো সন্ধেবেলার। এই দেখো ওইখান থেকে আস্তে আস্তে এক জায়গায় দরকারে গিয়েছিলাম, তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু হলো না, রাত্রি হয়ে গেছে। যেখানে বসেছি এই দেখো সেই ঘরটা একটু শেয়ার করছি, ফ্যান চলছে দেখো। একদম বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে একদম দেখো ডিনারের টেবিলে তোমাদের সঙ্গে কথা হচ্ছে এখন। যাওয়ার সময় না দুপুরবেলা লাঞ্চ করে যেতে পারিনি, তাই একদম শরীর টায়ার্ড, এসে ডিনারে বসে গেছি। তো এই ডিনার করতে করতেই আমি ভিডিওটি শেষ করব বন্ধুরা। দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এখন খেয়ে দিয়েই বিছানায় যেতে হবে, ভীষণ টায়ার্ড লাগছে। দেখো দেখাচ্ছি হাত দিয়ে, জিঞ্জুবাবু এসে বসে আছে পাশে। অন্যদিকে ক্যামেরাটা সেট করা আছে তাই ওকে দেখাতে পারছি না, পরে দেখাচ্ছি, দাঁড়াও। সবাই মিলে খেতে বসেছি, শুধু আমারটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে ব্রেকফাস্ট করতে দেরি হয়েছিল, তাই দুপুরবেলা লাঞ্চ করতে পারিনি, আগেই বেরিয়ে গেছি। খাওয়াগুলো বেশ টেস্টি ছিল, কিন্তু সেই ডিনার করতে হলো, লাঞ্চ আর হলো না। অনেক রকম আইটেম ছিল, রান্নাবাড়ি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি আজ, তাই ভাবছি বন্ধুদের সঙ্গে একটু ডিনার টেবিলে কথা বলি। তো চলো তোমরাও খেতে বসো, খেয়ে নাও। সারাদিনের ক্লান্তি, বিছানায় উঠলেই ঘুমিয়ে পড়বো, এত ক্লান্ত লাগছে। কোথাও গেলে আসলে না শরীর একদম ভীষণ ক্লান্ত লাগে, কি করব, তবু যেতেও হয়, উপায় নেই। সব একসঙ্গে কথা বলছি, গল্প করছি আর খাচ্ছি। আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, তখন করতে পারিনি, সবাই মিলে খাচ্ছিলাম তো হয় না। এবার চলো আমার জিঞ্জার বাবুর ডিনার দেখো। আমাদের সঙ্গে খাওয়ার পরে ওর আবার একটু এক্সট্রা টাইম খেতে হয়, যখন ও ঘুমোবে তার আগে আবার এক্সট্রা একটু খাবে, ওর জন্যে ওকে ভাত মেখে রেখে দেওয়া হয়, ওটাই ও খাচ্ছে। চলো।